সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। দর্শক, ২৩ সেপ্টেম্বর ২০২৪ রোজ সোমবার আমরা আসছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। আজকে এখান থেকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হলো। দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার চিকন মরিচ, অরিজিনাল ছেঁকা মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৫,৮০০ থেকে ৬,২০০-৩০০ টাকা পর্যন্ত। দর্শক, কত সুন্দর কালার এবং কোয়ালিটি ফুল একটু মরিচ, খুব সুন্দর, কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। দর্শক দেখুন, একদম চিকন এবং লম্বা, কি সুন্দর কালার, লাল টকটকা। তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। যদি আপনাদের কারও লাগে অবশ্যই নিতে পারবেন। তো দর্শক দেখুন, কত সুন্দর মরিচ এবং চিকন এবং লম্বা। ইনি কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন সারা বাংলাদেশে ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে প্রতি বস্তায়। দর্শক, প্রতি বস্তায় আপনার ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে মরিচ দিয়ে থাকেন। তো এটা হচ্ছে আপনার জিরা মরিচ, কত সুন্দর কালারফুল এবং লাল টকটকা মরিচ, শুকান ঝনঝন। যদি আপনাদের এই মরিচটা কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। তো দর্শক, এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৭,৮০০ থেকে ৮,২০০ টাকা পর্যন্ত। কত সুন্দর মরিচ দেখুন, কালারফুল কোয়ালিটি। তো দর্শক, এই মরিচটা যদি আপনারা কেউ গুঁড়ো করেন তাহলে খুব সুন্দর কালার এবং ঝাল আসবে, কারণ এই জিরা মরিচের মতো ঝাল আর কোনো মরিচ নাই। দর্শক, পঞ্চগড়ে আপনার সারা বাংলাদেশের যত মরিচ আছে, দুইটি মরিচের ঝাল সবথেকে বেশি, একটি হচ্ছে জিরা আর একটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। দেশি কারেন্ট মরিচের বাজার একটু বেশি। তো দর্শক, আপনারা যদি কেউ জিরা মরিচ দিতে চান অবশ্যই ফোন করবেন। আর এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, চোখমুন্দা মরিচ। দর্শক দেখুন কত সুন্দর কালার, এবং এই কালারটা দর্শক আপনার যে তেজা মরিচের যে কালার, ওই কালারটার মতো। যদি আপনারা এই রকম কালার নিতে চান, এটা গুঁড়ো করলে খুব সুন্দর কালার আসবে, তাহলে অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।